আজ আমি তোমাদের শেখাবো এরকম DeepShadowEffect কীভাবে তোমরা তৈরি করবে তোমাদের ফটোশপের মাধ্যমে। যে টেক্সট নিয়ে নিবা, লাইক আমি এখান থেকে লিখে নিচ্ছি টেক্সট ইফেক্ট, যেটাই হোক বড় করে নিয়ে গিয়ে, ওকে, টেক্সট ইফেক্ট। দেন আপনারা হচ্ছে এটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে দিবেন। দেন এটা একটা ডুপ্লিকেট নিয়ে নেবে, ডুপ্লিকেট লেয়ার নিয়ে নেবেন। দেন কি করবেন, এটা দুটোটারই ফ্লো 0 করে দিবেন, ফ্লো 0। দেন বাকিগুলো আমি আগের এখান থেকে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থের জন্য। প্রথম যেটা থাকবে ওটাতে আপনারা হচ্ছে বাবল অ্যান্ড ইমবস যে ইফেক্টটি আছে এটার এই সেটিংসটি করে দেবেন। তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি depth 100, size 5, soften 5 and এগুলো এরকম করে অ্যান্ড অপাসিটি 23 করে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে রেখে দিবেন। দেন ওকে। দেন ইনার শ্যাডোতে যাবেন। ইনার শ্যাডোতে যাওয়ার পরে আপনারা হচ্ছে এটার অপাসিটিটাকে 54 মাল্টিপ্লাই করে নেবেন। দেন এগুলো 0 0 করে দেন ওকে। দেন ড্রপ শ্যাডোতে যাবেন, এটার অপাসিটি 22, ডিস্টেন্স রাখবেন হচ্ছে 5, সাইজ 9, নয়েজ 0, হোয়াইট করে মাল্টিপ্লাই করে দেবেন। ওকে। দেন নিচে যে টেক্সটটা রাখবেন ওইটার ভিতরে হচ্ছে আমরা বাবল ইম্প্যাক্ট ইফেক্ট যেটা থাকবে ওটা হচ্ছে এটা দিবেন, ডেপথ 100, সাইজ 1 অ্যান্ড এগুলো, আর অপাসিটি 0 অ্যান্ড 2 নম্বর যে অপাসিটিটা থাকবে হোয়াইট, এটা 15 করে দেবেন। দেন ওকে। দেন ইনার শ্যাডোতে যাবেন, দেন এটা সাইজটা এরকম করে দেবেন, অপাসিটি 43 অ্যান্ড ডিস্টেন্স দিবেন হচ্ছে 7 অ্যান্ড সাইজ 9। দেন বাকিগুলো 0 করে অ্যান্ড মাল্টিপ্লাই অ্যান্ড ব্ল্যাক করে দেন ওকে। তারপরে আপনারা এরকম একটা DeepShadowEffect পেয়ে যাবেন। তো এরকম আরও interesting Photoshop tricks and tricks পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে পরে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।